Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। জন্ম নিয়ন্ত্রণ নিয়েও কি মেরুকরণের রাজনীতি করতে চাইছে কেন্দ্রের bjp সরকার? এই প্রশ্নটা বারবার উঠছে। জানা যাচ্ছে জন্ম নিয়ন্ত্রণ সংক্রান্ত কোনো বিল সংসদে আনা হবে না, অথচ সরকারিভাবে প্রচার চলছে জন্ম নিয়ন্ত্রণের পরিবার পরিকল্পনার উপর জোর দেয়া হচ্ছে, আর সেই উদ্যোগে সাফল্যও মিলেছে। তাহলে জন্ম নিয়ন্ত্রণ বিল কেন আনা হচ্ছে না সংসদে? প্রশ্ন তো এখানেই। রাজনৈতিক মহলের ব্যাখ্যা, সংঘ পরিবারে বা RSS এর এজেন্ডায় কার্যকর করতে চায় মোদী সরকার, তাই জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রেও সেই পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে bjp সরকার। হাম দো হামারা দো স্লোগান থেকে সরে আসার পক্ষেই সংঘ। অন্তত হিন্দুদের ক্ষেত্রে সন্তান সংখ্যা কমপক্ষে 3 থাকার পক্ষপাতী তারা। তাই এখন জন্ম নিয়ন্ত্রণ বিল এনে সন্তান সংখ্যা 2-এ সীমাবদ্ধ রাখার রাস্তা আটকাতে চায় না সরকার। RSS এর প্রধান মোহন ভাগবত কিছুদিন আগে বলেছিলেন, প্রত্যেক হিন্দু দম্পতি অন্তত 3টি সন্তান থাকা জরুরি। প্রাক্তন সংঘচালক সুদর্শন এক সময় বলেছিলেন, 1 বা 2 সন্তানের ফাঁদে পা না দেওয়াই ভালো, কমপক্ষে 3 সন্তানের অধিক হলে ভালো হয়। তা না হলে একটা সময় আসবে যেটা উত্তরসূরি বলে আর কিছু থাকবে না। ৮-এর দশকে হিন্দুত্ব এজেন্ডাকে উস্কানি দিতে RSS এর স্লোগান ছিল হিন্দু ঘটেগা তো দেশ বাটেগা। RSS এর আন্ডার কার্পেট এজেন্ডা হলো সংখ্যালঘু মুসলিমদের জন্ম নিয়ন্ত্রণ, সঙ্গে হিন্দুদের উস্কানি, একাধিক সন্তান উৎসাহ। অথচ ধর্মনিরপেক্ষ ভারতে পৃথক নীতি সম্ভব নয়। সংবিধান বা সংসদ কোনোটাতেই RSS এর গোপন এজেন্ডাকে শিলমোহর দেবে না। আসলে কেন্দ্র সরকার প্রথমে ভেবেছিল জন্ম নিয়ন্ত্রণ বিলের মাধ্যমে সংখ্যালঘুদের সন্তান সংখ্যা নিয়ন্ত্রণ করবে, কিন্তু প্রশ্ন তো এখানেই, পৃথক ধর্মের জন্য পৃথক নীতি নেওয়া সম্ভব নয় এই ভারতবর্ষে। তাই RSS এখন চাইছে সন্তান সংখ্যা বাড়ুক। তাই কেন্দ্র সরকারের নীতি বদলে গিয়েছে, তারা ওই বিল আর সংসদে আনতে চাইছে না।
সার্ভে করে দেখা গেছে বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, মেঘালয়, উত্তরপ্রদেশের মতো রাজ্যে গড়ে একজন দম্পতির 3টি সন্তান রয়েছে। আর অন্যদিকে পশ্চিমবঙ্গ, গুজরাট, হিমাচল প্রদেশ, সিকিম, তামিলনাড়ু, ত্রিপুরার মতো বিভিন্ন রাজ্যে গড়ে একজন দম্পতির সন্তানের হার 2-এরও কম। দেখা গেছে বেশিরভাগ রাজ্যে 2-এর কম সন্তান হওয়ায় তাই এই জন্ম নিয়ন্ত্রণ বিল আনছে না কেন্দ্র সরকার সংসদে। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.